একসময় এক জনাকীর্ণ শহরে আরিয়ান নামে একজন প্রতিভাবান যুবক ছিল। তার অনেক বড় বড় স্বপ্ন ছিল। সে একজন সফল উদ্যোক্তা হতে চেয়েছিল। কিন্তু আরিয়ানের একটা বড় সমস্যা ছিল। সে কাজ শুরু করত প্রচুর উৎসাহ নিয়ে, কিন্তু দু তিন দিন পরেই তার সেই উৎসাহ হারিয়ে যেত। সে ভাবত, যেদিন অনেক বড় অনুপ্রেরণা পাবে বা মন ভালো থাকবে, সেদিনই সে কঠোর পরিশ্রম করবে। এভাবে দিনের পর দিন কাটছিল, কিন্তু তার স্বপ্নগুলো কেবল স্বপ্নই থেকে যাচ্ছিল। হতাশ হয়ে আরিয়ান শহরের এক কোণে থাকা ছোট এক দোকানে গেল। সেখানে একজন বৃদ্ধ ঘড়ি মেরামতকারী বাস করতেন। লোকে বলতো, তার হাতে সারা বিশ্বের সময় যেন বন্দী। বৃদ্ধ লোকটি গত পঞ্চাশ বছর ধরে প্রতিদিন ঠিক একই সময় দোকান খোলেন এবং অত্যন্ত নিখুঁতভাবে প্রতিটি ঘড়ি ঠিক করেন। আরিয়ান তাকে জিজ্ঞেস করল, আপনি এত বছর ধরে একই উদ্যমে কীভাবে কাজ করেন? আমি কেন কয়েকদিন পরপর ধৈর্য হারিয়ে ফেলি? বৃদ্ধ কারিগর তার চশমাটা নাক থেকে একটু নামিয়ে শান্তভাবে হাসলেন। তিনি বললেন, উত্তরটা তোমাকে আমি দেব, তবে তার আগে তোমাকে ছোট একটি কাজ করতে হবে। এই নাও একটি ছোট স্ক্রুড্রাইভার আর এক বাক্স অকেজো ঘড়ির ছোট ছোট চাকা। তোমাকে আগামী ত্রিশ দিন প্রতিদিন ঠিক দশ মিনিট সময় নিয়ে মাত্র একটি করে চাকা পরিষ্কার করতে হবে। একদিনে দুটো করা যাবে না, আবার একদিনও বাদ দেওয়া যাবে না। আরিয়ান ভাবল, এ আর এমন কি কাজ? প্রথম কয়েকদিন সে খুব সহজে কাজটি করল, কিন্তু এক সপ্তাহ পর তার বিরক্ত লাগতে শুরু করল। সে ভাবল, এই ছোট একটি চাকা পরিষ্কার করে কি লাভ? আমি তো চাইলে একদিনেই সব শেষ করতে পারি। কিন্তু বৃদ্ধের কথা মনে করে সে প্রতিদিন নিয়ম করে মাত্র দশ মিনিট সময় দিয়ে একটি করে চাকা পরিষ্কার করতে লাগল। ত্রিশ দিন পর আরিয়ান যখন বৃদ্ধের কাছে গেল, বৃদ্ধ সেই পরিষ্কার করা চাকাগুলো দিয়ে একটি ভাঙা দামি ঘড়ি মেরামত করলেন। ঘড়িটি আবার টিকটিক শব্দ করে প্রাণ ফিরে পেল। বৃদ্ধ আরিয়ানকে বললেন, তুমি যে প্রতিদিন মাত্র দশ মিনিট সময় দিয়ে চাকাগুলো পরিষ্কার করেছ, সেটিই ছিল এই ঘড়িটির প্রাণ। আমাদের জীবনও এই ঘড়ির মতোই। তিনি আরও বললেন, মানুষ মনে করে বড় কোনো পরিবর্তন করতে হলে আকাশ ছোঁয়া কিছু করতে হয়, কিন্তু আসল সত্য হল শৃঙ্খলার শক্তি নিহিত থাকে প্রতিদিনের ছোট ছোট কাজের মধ্যে। অনুপ্রেরণা তোমাকে শুধু কাজ শুরু করতে সাহায্য করে, কিন্তু শৃঙ্খলা বা ডিসিপ্লিন তোমাকে লক্ষ্যে পৌঁছে দেয়। তোমার মন খারাপ থাকুক বা ভালো, আবহাওয়া যেমনই হোক, প্রতিদিনের কাজ প্রতিদিন করার নামই হল ডিসিপ্লিন। আরিয়ান বুঝতে পারল, বড় সাফল্যের জন্য কোনো জাদুমন্ত্রের প্রয়োজন নেই। প্রয়োজন কেবল নিজেকে জয় করা এবং প্রতিদিনের ছোট ছোট অভ্যাসগুলো ধরে রাখা। সেদিন থেকে সে প্রতিদিন নিয়ম করে নিজের কাজ শুরু করল এবং একসময় সে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেল। মনে রাখবেন, বড় অর্জনের ভিত্তি হল আপনার প্রতিদিনের ছোট ছোট শৃঙ্খলা। যদি আপনি আপনার জীবনকে বদলাতে চান, তবে বড় কিছুর অপেক্ষায় না থেকে আজকের ছোট কাজটি সঠিক সময় শেষ করার অভ্যাস করুন। গল্পটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।